আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, হোলসেল ব্লগের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমরা কার্পেটের স্বর্গরাজ্যে চলে আসছি। একদম কার্পেট জগতের যা যা আছে নতুন এবং পুরাতন সবকিছু আপনারা এখানে পাবেন। যারা হচ্ছে মসজিদ, মাদ্রাসা, অফিস আদালত, বাসাবাড়ির বা তারপর হচ্ছে অজুখানা, বিভিন্ন জায়গায় যে কার্পেট ব্যবহার করা হয়, যত ধরনের কার্পেট আছে সব কার্পেট আপনারা এখানে পাবেন এ টু জেড। একদম গোডাউনে থেকে আপনারা সরাসরি দেখে, নিজে এসে দেখে কিন্তু কিনতে পারবেন। শুধু যে নতুন কার্পেট পাওয়া যায় তা কিন্তু না, এখানে কিন্তু পুরাতন কার্পেট আপনারা পাবেন। অনেকে আছে যারা হচ্ছে অফিস আদালতের জন্য পুরাতন কার্পেট কার্পেট কিনতে চায়, তারা হচ্ছে যে এখানে অনেক ধরনের পুরাতন কার্পেটের কালেকশন আছে। অফিস আদালতে আসলে নতুন কার্পেট খুব কমই ব্যবহার করা হয়। যারা হচ্ছে নতুন অফিস নেয়, স্টার্ট আপ শুরু করে, তারা হচ্ছে পুরাতন কার্পেট ব্যবহার করে, অথবা অনেকে বাসা বাড়িতে পুরাতন কার্পেট ব্যবহার করে। আপনারা হচ্ছে পুরাতন প্রতিটা কার্পেট এখানে পেয়ে যাবেন। নতুন কার্পেটের সবকিছু আছে। যেমন এই যে আমার সামনে যে কার্পেটটা আছে, এটা হচ্ছে মসজিদে ব্যবহার করার জন্য। তারপরে যে এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অজুখানায় ব্যবহার করার জন্য। তারপর এই যে এই গাছ গাছগুলা দেখতে পাচ্ছেন, আর্টিফিশিয়াল গাছ, এটা হচ্ছে বাইরে প্রচুর দাম, কিন্তু হচ্ছে আপনারা এখান থেকে অনেক কম দামে এখানে নিতে পারবেন। আর ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। প্রতিটা কার্পেটের হচ্ছে আপনারা দাম সম্পর্কে জানার জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। প্রতিটা নাম্বারে হচ্ছে আপনারা কল করতে পারেন এবং প্রতিটা কার্পেটের বর্ণনা বা হচ্ছে প্রতিটা কার্পেটের দাম সম্পর্কে কিন্তু আপনারা জানতে পারেন। আমি কার্পেটের দামগুলো সম্পর্কে বললাম না, জাস্ট আপনাদের একটা আইডিয়া দিলাম। এবং হচ্ছে দোকানের ঠিকানা এবং লোকেশন হচ্ছে ভিডিও স্ক্রিনে এবং হচ্ছে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা কার্পেটের জগতের যা যা আছে, এই যে এই কার্পেটগুলো কিন্তু বর্তমানে অনেক ভাইরাল এবং অনেক চলে, কিন্তু যারা হচ্ছে অফিস আদালতে ব্যবহার করে তারা হচ্ছে এই কার্পেটগুলো কিন্তু নেয়। এখানে হচ্ছে বাইরের প্রোডাক্টও আছে, আবার হচ্ছে নতুন পুরাতন সব ধরনের প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন।
আপনার চার চার ফিট ছয় ফিট, দেখেন এই যে চার ছয় বাসা বাড়ি কার্পেট। এটার ভিতরে পাতলাও আছে মোটাও আছে।
এটা হচ্ছে চার ছয়, এটা না, এটার মধ্যে পাতলাও আছে মোটাও আছে।
জি, চার ফিট ছয় ফিট।
আচ্ছা, এটার প্রাইস কত?
জি, এটা হচ্ছে ফিক্সড একদম পঁচিশশো টাকা, যেটা ইন্দোনেশিয়ান।
এটা হচ্ছে ফিক্সড একদম পঁচিশশো টাকা, ইন্দোনেশিয়ার এটা, বাইরের এটা, এটা হচ্ছে নতুন কিন্তু এটা না।
জি জি জি, সব বাইরের। জি, একদম নতুন।
আচ্ছা আচ্ছা, বাসাবাড়ির কার্পেটের ভিতর কি পুরাতন আছে নাকি?
হ্যাঁ, পুরাতন বাসা বাড়িগুলো পুরাতন হয়।
আচ্ছা, বাসাবাড়ির
বাসা বাড়ি যেমন এটা যদি চারশো পুরাতন নেয় তো বারোশো টাকা পড়তে পারে।
মানে অর্ধেক দাম, কিন্তু পুরাতন গুলো তো আপনারা মনে করেন একদম নতুনের মতো চকচকে করে দেন।
জি, অর্ধেক দাম। জি জি, আমরা একবারে ধুয়ে ক্লিন করে রাখি, একবারে পরিষ্কার থাকে ওইগুলো।
আচ্ছা আচ্ছা।